প্রিয় দেশবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আর কি, এইটা পীরপালি বাজার নবগ্রাম হাই স্কুল মাঠে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এর কারণে এই যে দোকানপাট বসছে আর কি, অনেকেই আমার বলতেছেন যে ভাই ভিডিও করেন, ভিডিও করেন। তো এই যে দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখেন। স্কুলের মাঠ, এখানে এই যে এই গেট করা হয়েছে আর কি, দেখেন এই যে দেখতেছেন এটা হলো মঞ্চ আর কি, এইখানেই।
হ্যান্ডকাপ সহ কয়টি এলাম।